Hello friends, welcome back to my channel. বন্ধুরা, প্রাথমিকে প্যানেল বাতিল প্রসঙ্গে বর্ষিয়ান নেতা এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে অভিসন্ধি তা প্রায় কোর্ট চত্বরে প্রকাশিত হয়ে পড়ে। চাকরি প্রার্থীদের ক্ষোভের মুখেও পড়েন তিনি এবং বারবার প্যানেল বাতিল প্রসঙ্গে বিচারপতির কাছ থেকেও ধমক খান। অবশেষে কোর্টে তাড়া খেয়ে পালিয়ে যান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সেই বিষয়ে এক সংবাদ মাধ্যমে লেখালেখি করা হয়েছিল। আজকের ভিডিওতে সেই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছি, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। সেই প্রতিবেদনে বলা ছিল, নিয়োগে একের পর এক দুর্নীতির অভিযোগ এনে অগণিত যোগ্য শিক্ষককে কার্যত অনিশ্চিত ভবিষ্যতের মুখে এনে দাঁড় করানো সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবার কলকাতা হাইকোর্টেই ক্ষোভের মুখে পড়লেন। বিচারপতি রাজশেখর মান্তার এজলাসে সওয়াল করে বেরোনোর মুখেই মঙ্গলবার তাকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়ে প্রাথমিকে কর্মরত শিক্ষক ও চাকরি প্রার্থীদের একাংশ। তাৎপর্যপূর্ণ হল, এজলাসে গোটা প্যানেল খারিজের দাবি করায় তাকে কোর্ট চত্বরে এদিন বিক্ষোভ দেখান যোগ্য ও কর্মরত শিক্ষকরাই। শুনানি শেষেই বিকাশ এজলাস থেকে বেরোতেই তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন প্রাথমিক শিক্ষকদের একাংশ। অভিযোগ তোলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জন্যই চাকরি হারাতে হচ্ছে, তিনি চাকরি খেয়ে নিচ্ছেন। এই কথাও শুনতে হয় এই বর্ষিয়ান আইনজীবীকে। যদিও পরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, ওই ঘটনাকে গুরুত্ব দেওয়ার মতো কিছু নয়, ওরা ছোট ছোট ছেলেমেয়ে, আমি মামলা লড়ছি, সওয়াল জবাব করছি, ওরা বলছিল আমাদের কেন চাকরি গেল, আমরা তো দুর্নীতি করিনি, ক্ষোভ থাকলে অন্যত্র যাও, আমাকে ঘিরে হইচই করার মানে নেই। অর্থাৎ বিকাশ রঞ্জনের বক্তব্য অনুযায়ী স্পষ্ট বোঝা যাচ্ছে যে তিনি শুধুমাত্র রাজনীতি করার জন্যই কেসটা লড়তেছেন এবং প্যানেলটাকে বাতিল করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। শিক্ষকদের লাগাতার প্রশ্নবাণের মুখে পড়ে কোনো ক্রমে কার্যত পালিয়ে বাঁচেন এই সিপিএম সাংসদ। বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তিনি ছেলেমেয়েদের চাকরি খাচ্ছেন বলে এদিন সদ্য চাকরি হারানোর যোগ্য প্রার্থীদের বিষোদ্গারের মুখে পড়েন তিনি। বামপন্থীদের একটি মহল থেকে এদিন রটনা শুরু হয়, অযোগ্য প্রার্থীরা নাকি বিকাশ রঞ্জনকে ক্ষোভ দেখিয়েছিলেন। এদিন খড়গপুরের দলের কর্মসূচিতে গিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সরাসরি বিকাশ রঞ্জনের বিরুদ্ধে ফি নিয়ে মক্কেলদের সঙ্গে প্রতারণার অভিযোগ তোলেন। যোগ্য ও কর্মরত শিক্ষকরা বিক্ষোভ দেখিয়েছেন দাবি করে কুণাল ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী আন্তরিকভাবে চেষ্টা করছেন যোগ্যদের চাকরি যাতে নিশ্চয়তা থাকে, কিন্তু চাকরি প্রার্থীদের থেকে ফি নিয়ে কোর্টের বাইরে তাদের নিয়োগের আশ্বাস দিচ্ছেন আর এজলাসে সওয়াল করতে গিয়ে শিক্ষকদের পুরো প্যানেল বাতিলের দাবি করছেন বিচারপতির কাছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এটা সম্পূর্ণভাবে তিনি দ্বিচারিতা করছেন। শুধুমাত্র অন্ধ তৃণমূল বিরোধিতা করার জন্যই সিপিএমের বিকাশ রঞ্জন ছাড়াও বিজেপি ও কংগ্রেসের কয়েকজন আইনজীবী যোগ্যদেরও চাকরি খাওয়ার চেষ্টা করছেন বলে দাবি করেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক।
অর্থাৎ এই প্রতিবেদনে স্পষ্ট প্রকাশিত যে শুধুমাত্র তৃণমূলের বিরোধিতা করার জন্য এই প্যানেল বাতিল প্রসঙ্গে উঠে পড়ে লেগেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কোর্ট সূত্রের খবর, বিচারপতি মান্থা বিকাশকে বলেন, শুধু প্যানেল বাতিল প্যানেল বাতিল করছেন কেন, চাকরি দেওয়ার কথা বলুন। খড়গপুরে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ দাবি করেন, বিকাশ রঞ্জনের পুরো প্যানেল বাতিলের এমন নেতিবাচক দাবি শুনে বিচারপতি রাজশেখর মান্থাও খারিজের পরিবর্তে বিকল্প প্রস্তাব দিতে বলেন। আদালতে বিক্ষোভ চলাকালীন কিংশুক দে, সুমন মিত্রের মতো শিক্ষকদের প্রশ্নের মুখে পড়ে অসহায় বিকাশবাবু কার্যত কোনো উত্তরই দিতে পারেননি। সিপিএম সাংসদের মুখে শোনা যায় সাফাই, ক্ষোভ থাকলে অন্যত্র যাও। শেষ পর্যন্ত পুলিশ এসে বিক্ষোভকারীদের সরিয়ে দেয়। এদিন শুভেন্দুর কাথির বাড়ি শান্তিকুঞ্জ এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সল্টলেকের বাড়ি ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন মামলা করা ও বিক্ষোভ দেখানো চাকরি প্রার্থীদের একাংশ। এই প্রসঙ্গে কুণাল ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং ব্রাত্য বসুর চেষ্টায় যোগ্যদের চাকরির চেষ্টা হচ্ছে। বন্ধুরা, আমি প্রে করছি যাতে সমস্ত চাকরি প্রার্থীদের চাকরি বহাল থাকে, কারো চাকরি যেন নষ্ট না হয়। এই প্রতিবেদন দ্বারা এই বিষয়টি স্পষ্ট যে বিকাশরঞ্জন ভট্টাচার্য বারবার প্যানেল বাতিল প্যানেল বাতিল প্রসঙ্গের জন্যই অবশেষে বিচারপতি রাজশেখর মান্থা খারিজের পরিবর্তে অন্য পদের কথা বলেন। তাহলে বন্ধুরা, ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।